আজ এত দেরি হলো কেন সোনা? আর বলো না, অফিসে স্যার আজকে অনেক কাজ দিয়েছিল, তাই দেরি হয়ে গেল। ঠাড়া পড়া মিথ্যা বললাম। তাই? হ্যাঁ গো বউ, তাহলে মোড়ে চায়ের দোকানে বসে কে আড্ডা দিচ্ছিল? হ্যাঁ, কই, কখন? এই রে, ধরা খেয়ে গেছি। এই দেখো, একদম মিথ্যা বলবে না, সত্যি বলছি, চা খেয়েছি শুধু, আড্ডা দেইনি। তোমাকে আমি বারণ করার পরও তুমি বাহিরের চা খেয়েছো। সরি সোনা, ভুল হয়ে গেছে। খাবেই তো, এখন তো আমার হাতের চা ভালো লাগে না, পুরনো হয়ে গেছি তো। এভাবে বলো কেন? তুমি বাহিরের খাবার খেয়েছো না, তোমার আজ থেকে ঘরের খাবার বন্ধ। না লক্ষ্মীটি, এমনটা করো না, খুব ক্ষুধা লেগেছে, আজ খাওয়া বন্ধ। এই বলে রুমে চলে গেল বউ। আমার বউ মায়াবী আর খুবই অভিমানী। আজ একটু অফিস থেকে ফেরার পথে চায়ের দোকানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, আর মহারানী খবর পেয়ে রাগ করে বসে আছে। কিন্তু আমি বুঝি না পাগলিটা খবর পায় কিভাবে, কি জানি, বুঝি না বাবা খবর পায় কিভাবে। আমিও হেসে রুমের দিকে চলে যাই। মহারানী রাগ করে বিছানায় শুয়ে পড়েছে। আমি ফ্রেশ হয়ে ওর কাছে গেলাম। এই সোনা, ওঠো, খাবার খাবে না? বউ চুপ করে আছে। কি হলো? চলো না, খুব ক্ষুধা লেগেছে। কি হয়েছে, ডাকছো কেন? খাবার দেবে না? খুব ক্ষুধা লেগেছে সোনা। খাবার নেই, যাও এখান থেকে। এভাবে বলতে পারলে? হ্যাঁ পারলাম, যাও তুমি। আচ্ছা যাচ্ছি চলে, আর থাকবো না এই বাড়িতে। বউ কিছু বলল না, তাই আমিও চলে যাওয়ার ভান করলাম। চলে গেলাম কিন্তু। আরে যাও তো তুমি। আমি রুম থেকে বের হয়ে চলে আসি। বাসার নিচে চলে এলাম ভাব নিয়ে, কিন্তু যাব কোথায়? তাই সিঁড়িতে বসে আছি। তারপর আবার ক্ষুধা লেগেছে, কি আর করব, বসে বসে মশা তাড়াচ্ছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। কি আর ফোন দিবে আমার সোনা বউ মায়াবী ছাড়া? কিন্তু না, ফোনটা পকেট থেকে বের করে দেখি রবি অফিস থেকে ফোন দিয়েছে। যে আবার মনের দুঃখে ফোনটা পকেটে রাখতে যাব, ঠিক তখনই একটি মেসেজ আসলো। মেসেজটি ওপেন করে দেখি আমার সোনা ময়না টিয়া পাখি মেসেজ দিয়েছে। আরে ভাই, আমার মায়াবী বউ দিয়েছে। লেখা আছে 10 মিনিট, শুধু এটুকু লেখা ছিল। এর মানে হলো আমি যেখানেই থাকি 10 মিনিটের মধ্যে বাসায় যেতে হবে। তাই আর দেরি না করে দৌড় লাগালাম। বাসায় এসে দেখি বউ আমার রান্নাঘরে খাবার গরম করছে। বউকে দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। গরমে বউ আমার সামান্য ঘেমে গেছে বলে হ্যাপি লাগছে, তাই পেছন থেকে বউকে জড়িয়ে ধরলাম। কি হলো? কি হবে? কিছু না। তাই এভাবে ধরে রাখলে কাজ করব কিভাবে? করতে হবে না, কাজ না করলে খাবে কি? তোমাকে? ওই পাজি, আমি কি খাবার জিনিস যে খাবে? হ্যাঁ, তোমার এই গোলাপি ঠোঁট খাবো। এই দেখো, এমনিতেই অনেক রাগ আছে। সরি সোনা, আর দেরি করো না। মনে থাকে যেন। হ্যাঁ মনে থাকবে। যাও টেবিলে গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি। আমি রান্নাঘর থেকে চলে আসি। দুজনে একসাথে খাবার খেয়ে ঘুমোতে গেলাম। এখন ঘুমো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আমি তো ঘুমোবো না সোনা। তাহলে কি করবে? তখন বললাম না তোমাকে খাবো। ওই একটু আগে না খাবার খেলে? আরে সোনা, এটি এক অন্য খাবার, যেটি না খেলে রাতের খাবার অতৃপ্ত থেকে যাবে। এই দেখো, দুষ্টুমি করবে না, আমি এখন ঘুমোবো। তাই হয় নাকি সোনা, তুমি ঘুমোলে খাবো কাকে? ইস, কি করছো, ছাড়ো বলছি। এত সহজে ছাড়ছি না নীল, কিন্তু আমি মায়াবীর কথা না শুনে জড়িয়ে ধরি। সকালে ঘুম থেকে উঠে দেখি বউ আমার গোসল করে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। বউ দেখে আমাকে ডাকার জন্য এদিকে আসছে। এই শুনছো? আমি ঘুমের ভান ধরে হুম বললাম। কি হুম হুম করছো? ওঠো বলছি, কেবল কটা বাজে, তুমিও এসো ঘুমো। এই বলে মায়াবীকে এক টান দিয়ে আমার বুকে নিয়ে আসলাম। প্লিজ সোনা, এখন আর দুষ্টুমি করো না, সারা রাত অনেক দুষ্টুমি করেছো। কি করবো বলো, তোমার এই চুলের ঘ্রাণে পাগল হয়ে যাই। আর বউয়ের সাথে মজা করবো না তো কার সাথে করব? অন্য মেয়ের সাথে? এই দেখো, অন্য মেয়ের কথা মুখে আনলে একদম খুন করে ফেলবো।
এভাবেই চলছিল আমাদের ভালোবাসার সংসার। ভালোবাসা, হাসি খুশি কোনো কিছুরই অভাব ছিল না আমাদের সংসারে। কিন্তু তারপরও যে মায়াবী আমার ভালোবাসাকে ভুলে যাবে আমি ভাবতে পারিনি। হ্যাঁ, মায়াবী বদলে যায়, আমাকে ভুলে যায়। ও এক নতুন জগতে পা রাখে, যে জগতে আমার কোনো অস্তিত্ব নেই। যে জগতে গিয়ে মায়াবী ভুলে যায় ও ঘরের বউ, ওর একটি সংসার আছে। আমাদের বিবাহের 2 বছর পর আমি বুঝতে পারি মায়াবী পরিবর্তন হয়ে গেছে। ওকে ফোন দিলে ওর ফোন ব্যস্ত পাই, আগের মতো আমার খবর নেয় না, খাবারের কথা বলে না। সোজা কথা, আমার কথা ওর মনে পড়ে না। একই ছাদের নিচে থাকলেও আমার সাথেও প্রয়োজন ছাড়া কথা বলে না। ওকে দেখি সবসময় নেটে থাকে, ইমোতে ফোন দিলে ব্যস্ত পাই, আমাকে ফোনও দেয় না। তাহলে কি মায়াবী আর আমার নেই? ওর জগতে এখন অন্য কেউ? জানি না কেন এমন করছে ও। সবসময় ফোনে কি যেন করে, জানি না কি করে, জানারও চেষ্টা করি না, কারণ আমি ওকে খুব বিশ্বাস করি। এটি মায়াবী খুব ভালো করেই জানে। তাহলে কি মায়াবী আমার বিশ্বাস নিয়ে খেলা করছে? না, মায়াবী এমনটা কখনো আমার সাথে করতে পারে না। ওকে আমি খুব ভালোবাসি। এরকমই চলছিল আমাদের সংসার। অফিস থেকে ফিরতে দেরি হলো। বাসায় এসে অনেকক্ষণ কলিং বেল দিচ্ছি, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। মায়াবীকে ফোন দিলাম, কিন্তু সবসময়ের মতো ওর ফোন বিজি পেলাম। শেষে বাধ্য হয়ে এক্সট্রা চাবি দিয়ে দরজা দিয়ে রুমে ঢুকলাম। রুমে ঢুকে দেখি মায়াবী বিছানায় শুয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে। আমাকেও দেখা মাত্রই ফোনটা রেখে দিল। তুমি কখন আসলে? এই তো আসলাম। তুমি কার সাথে কথা বলছিলে? আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম। ও, খেতে দাও আমাকে প্লিজ। তুমি আজ নিজেই খেয়ে নাও, আমার খুব ঘুম পাচ্ছে। আচ্ছা, তুমি খেয়েছো? হ্যাঁ, আমি খেয়েছি। আমি আর কিছু না বলে উঠে চলে আসি। ডাইনিং টেবিলে বসে বসে ভাবছি, মায়াবী আমাকে রেখেই প্রথমবার খেলো। আমার আর বুঝতে অসুবিধা হচ্ছে না মায়াবী খারাপ পথে চলে যাচ্ছে। যে মেয়ে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, আর সে এখন এতটা পরিবর্তন। আমি দেরি করে বাসায় ফিরলে ও খুব বকা দিত, খাবার খাওয়ার জন্য জোর করত, আমাকে রেখে কখনো খাবার খেত না। আর সে আজ না, ওকে ফেরাতে হবে, ওকে বোঝাতে হবে ও ভুল পথে যাচ্ছে। খাবার না খেয়ে রুমে এসে দেখি মায়াবী রুমে নেই। ও না বলল ওর ঘুম আসছে, তাহলে ঘুমোনো বাদ দিয়ে কোথায় গেল? আমি বেলকনিতে গিয়ে দেখি কার সাথে যেন কথা বলছে। খুব রাগ হচ্ছে ওর উপর। কার সাথে ও এত কথা বলে জানতে খুব ইচ্ছা করছে, কিন্তু আমি যদি ওকে জোর করি তাহলে ঠিক হবে না। সবকিছু জোর করে হয় না, জোর করলে হয়তো ওকে ফেরানো যাবে, কিন্তু ওকে ওর ভুল বোঝাতে পারবো না। তাই ওকে কিছু না বলে রুমের দিকে চলে আসি। কয়েকবার ডাক দিলাম রুমে বসে। কিছুক্ষণ পর ও আসলো। তুমি কোথায় গেছিলে? এই একটু বেলকনিতে গেছিলাম। তোমার না অনেক ঘুম আসছে, তাহলে এত রাত্রে বেলকনিতে কেন? এমনি গেছিলাম একটু। ও চলো ঘুমো। সে উঠে পাশে আসতেই জড়িয়ে ধরি। এই কি করছো তুমি? কেন? রাত্রে স্বামী স্ত্রী যা করে। দেখো এখন আমার এগুলো একটুও ভালো লাগছে না ওকে। মনে মনে ভাবছি জানতাম এটাই বলবে। গেল এক মাস ওর সাথে আমার কিছুই হয়নি, শুধু এড়িয়ে চলে আমাকে। মনে হয় ওকে বেশি বিশ্বাস করে ফেলেছি। আমি কি একবার দেখবো কি করে, কার সাথে এত কথা বলে? ওর অনুমতি ছাড়া কি দেখা ঠিক হবে? আরে এখানে অনুমতির কি আছে? বউ হয় ও আমার, ওকে ভুল কাজ থেকে বিরত রাখা আমারই কর্তব্য। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি।
মাঝরাত্রে, মানে রাত 3টার সময় কোনো কারণে আমার ঘুম ভেঙে যায়। পাশে হাত দিয়ে দেখি মায়াবী বিছানায় নেই। কি ব্যাপার, এত রাত্রে না ঘুমিয়ে মায়াবী কোথায় গেল? আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, বউয়ের এই অবহেলা কি সে সহ্য করবে, নাকি কোনো কঠিন সিদ্ধান্ত নিবে? সে কি পারবে ভুল পথ থেকে বউকে ফেরাতে, নাকি গল্প অন্যদিকে মোড় নিচ্ছে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।